তো এই ভিডিওটা আমি বসেও বানাতে পারতাম, কিন্তু আমার শরীর খুবই খারাপ, যার জন্য বসে বানাতে পারছি না। এবং আজকে এই ভিডিওর মধ্যে আমরা ভাইজানকে নিয়ে কথা বলবো, সালমান খান। তো সালমান খানের না অবস্থা খুবই খারাপ। তার মানে লাস্ট যে সিনেমাটা ছিল কিসি কি ভাই কিসি কি জান, যেটা বক্স অফিসে ফ্লপ, তার ফ্লপ সিনেমাও তো একশো কোটি কালেকশন করে, সেটা আলাদা বিষয়, কিন্তু ফ্লপ হয়েছিল, মানে দর্শক একদম পছন্দ করেনি সালমান খানকে নিয়ে, প্রচুর ট্রোল হয়েছিল আর কি সিনেমাটা যখন করেছিল। তো সালমান খান অনেকদিন গ্যাপ দিল, তারপর তারপর ডিরেক্টর এ আর মুরুগাদাসের সাথে Sikandar নিয়ে আসছে, যেটা এই ঈদে রিলিজ করবে। তো ভাবলাম সাউথের ডিরেক্টর এ আর মুরুগাদাস খুব ভালো একজন ডিরেক্টর, আশা করছি সালমান খানকে ভালোভাবে প্রেজেন্ট করবে। কিন্তু এখনও পর্যন্ত সিকান্দারের টিজার এবং তিনটা গান এসছে, যেগুলো সত্যি বলতে আমার পছন্দ হয়নি। এবং সালমান খানের না এই সিনেমার যা লুকটা, মানে তার প্রিভিয়াস ছটা সিনেমার লুকের সাথে একদম সেম, কোনো চেঞ্জ কিছু নাই। বেবি জনে যে ক্যামিওটা করেছিল সেখানে লুকটা দেখবে, কিসি কে ভাই কিসি কি জানে তার যে লুকটা ছিল সেটা দেখবে, আবার সিকান্দারে তার যে লুকটা সেটা দেখবে। পরপর তার ছটা সিনেমার লুক কিন্তু একই, মানে কোনো ডেডিকেশন নাই, কোনো লুক চেঞ্জ করার কিচ্ছু নাই। কেন এরকম করে জানি না। সালমান খান এখন জাস্ট মানে হালকার মধ্যে নিয়ে নিচ্ছে এই সিনেমার ব্যাপারটাকে। তো যাই হোক, এটা তার পার্সোনাল ব্যাপার। তো সালমান খানের সিকান্দারের যে টিজারটা এসেছিলো না, খুব ফাস্ট কাটে টিজারটা চলে গেছে, মানে আমি তো বুঝতে পারিনি, আমার মাথার উপর দিয়ে চলে গেছে। ফার্স্ট কাটে কিছু খাট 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 সিন হয়ে গেল, কিছু অ্যাকশন সিকোয়েন্স দেখে নিলাম, বাস। সালমান খানের প্রেজেন্স ছিল বস টিজারের মধ্যে, সেটা আলাদা বিষয়, কিন্তু ওই দু একটা অ্যাকশন সিকোয়েন্স ছাড়া আর কিচ্ছু আমার ভালো লাগেনি। টিজারটা ওভারঅল আমার সত্যিই ভালো লাগেনি। প্রীতমের ব্যাকগ্রাউন্ড মিউজিক, প্রীতমের মতো ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, যার কাছ থেকে একটা ভালো মিউজিক আশা করি, হয়নি টিজারের মধ্যে। এবং তিনটে যে গান বেরিয়েছে, প্রথম যে গানটা জহরা যাবি, কি যাচ্ছা তাই গান ছিল ভাই, মানে এটা প্রীতমের মিউজিক, আমি তো বিশ্বাস হচ্ছে না আমার। প্রীতমের সাথে সালমান খানের যখনই কোলাবোরেশন হয়েছে দুর্দান্ত সব গান বেরিয়েছে, কিন্তু এটা কি হয়েছে ভাই। আবার সেকেন্ড যে গানটা বাম বাম বলে, সেটা আবার একটা মানে জঘন্য একটা গান। আবার এই তিন নম্বর যে গানটা বেরিয়েছে Sikandar নাচে, এটা তাও মোটামুটি ভালো, মানে শোনার মতো বটে দু একবার। তো Sikandar নিয়ে না আমার সত্যি এক্সপেকটেশন আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার ট্রেলারটা রিলিজ করছে আঠেরোই মার্চ শোনা যাচ্ছে, তো ট্রেলারটা দেখে হয়তো বুঝতে পারবো যে হ্যাঁ সিনেমাটা সত্যি কি ব্লাস্ট হবে নাকি ওই ফুসকি বোম হয়ে যাবে। ডিরেক্টর এ আর মুরুগাদাস খুব ভালো একজন ডিরেক্টর ছিল, তবে রিসেন্টলি তারও কাজের অবস্থা একটু খারাপ এবং সালমান খানেরও অবস্থা খারাপ। তো দেখা যাক কী হয় এই কোলাবোরেশনটা। এখনও পর্যন্ত টিজার গান যা এসছে আমার পছন্দ হয়নি। তো সালমান খানের কামব্যাক সত্যিই চাই আমরা, সালমান খান আবার সেই টাইগার জিন্দা হ্যায়, সুলতান, ওই টাইপের সিনেমাতে আবার ফিরে আসুক, যেটা পুরনো ভিনটেজ সালমান খান, যেই সালমান খানকে আমরা কোথাও গিয়ে খুঁজছি আবার। তো দেখা যাক এই সিকান্দারের মধ্যে আবার সেটা পাই কি না। তো Sikandar রিলিজ করছে ঈদে, দেখা যাক সিনেমাটা কেমন হয়, আবার সেই পুরনো সালমান খানকে আমরা ফিরে পাই কিনা। তো তোমাদের এই টিজারটা বা গানগুলো কেমন লেগেছে সিকান্দারের অবশ্যই কমেন্ট করে জানাও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।